আর থুবড়া, ওই যে ক্ষীর রান্না করে সব গ্রামের লোককে ডেকে খাওয়ায়, বলেছি যে থুবড়াতে এই, এই চিরদিনের জন্য অত পেশাব করে দাও, আর থুবড়া শব্দ এখানে ব্যবহার হবে না, কেউ যেন না জানে যে থুবড়া কি জিনিস, সবাই যেন ভুলে যায়। তুমি এমন ভাবে ভুলে যাবা তোমার মেয়েটার ওই বান্ধবীর নাম্বার, যে আয় মারিয়াম যেমন বলেছিল, এই ছেলে শোনো শোনো, মারিয়াম যেমন বলেছিলেন, মারিয়ামের যখন সন্তান হয়ে গেল তখন মারিয়াম বলছেন, আচ্ছা আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো? এর আগে তিনি বুঝেছিলেন যে আমার সন্তান হবে, সেদিনও তিনি না করেছিলেন। জিবরাইল এসে তাকে বলছেন, মারিয়াম জি তোমার একটা ছেলে সন্তান হবে। তখন মারিয়াম বলছেন, বলেন কি, আনালি গোলাম ওলাম ইয়ামসাসিনি বাশার ওলামাকে বাগিয়ে, আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীয় নই, আমার সন্তান কি করে হতে পারে? আমি ব্যভিচারণীয় নই, আমার বিবাহ হয়নি, আমার সন্তান কি করে হতে পারে? তখন জিবরাইল বলছেন, তোমার আল্লাহ পারে, এই জন্য হবে। এবার ছেলে যখন প্রসব হয়ে গেল তখন তিনি বলছেন, আমি জাতিকে কি দিয়ে বুঝাই, কিন্তু নাসিয়া মানসিয়া, আমি একবার হারিয়ে যেতাম, মানুষ ভুলে যেত, পৃথিবীর কোনো মানুষ জানতো না মারিয়াম কেটা, মারিয়াম নামে শব্দটা কারো মুখে থাকতো না। আমি এটা হয়ে যেতে চাই, আমি হয়ে যেতে চাই নাসিয়া মানসিয়া। এই ছেলে তোমাকে বলছি, ওই মেয়ের নাম্বারটা তোমার কাছে কি হয়ে যাবে? নাসিয়া মানসিয়া। জীবনে কোনোদিন তোমার ওই নাম্বার মনে থাকবে না, পায়ের নিচে রেখে ওখানে ডুবিয়ে দাও। তোমার জন্য বড় বড় সুবিধা রয়েছে। এক, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। আব্দুর রহিম সাহেব কি বললেন, এত বড় কথা? জি, যে কোনো বিপদ থেকে যে বেঁচে যাবেন, যে কোনো বিপদ থেকে তুমি বেঁচে যাবা। প্রমাণ তুমিও জানো, প্রমাণ ওই যে, ওই যে, ওই যে, ওই যে প্রমাণ, ওই যে, ওই যে বলো তো, তিনজন লোক রাস্তায় হাঁটছিল, বৃষ্টি আসলো, তখন তিনজন লোক কোথায় গেল? একটা পাহাড়ের গর্তে গেল। একটা পাহাড় থেকে পাথর এসে মুখটা ঢাকা পড়ে গেল। তো তিনজনের একজন বলল, আল্লাহ আমার বাপ মাকে আমি ভালোবাসি, পাথরটা সরিয়ে দেন। তা আল্লাহ বললেন, কিছু দিলাম। আর একটা বলছে, আল্লাহ একটা লোক আমার বাড়িতে কাজে নিয়েছিলাম, একটা লোককে অর্ধেক দিন কাজ করার পরে লোকটা চলে যাচ্ছে। আমি বললাম টাকা নাও, অর্ধেক দিনে টাকা নিল না, রাগ করে চলে গেল। অনেকদিন পরে এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন। তাই আমি বললাম গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না। আমি বললাম মজাক করিনি, তুমি সব নিয়ে যাও। সব নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা যদি করে থাকি পাথর একটু সরিয়ে দাও। তো আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে দিলাম। তো তৃতীয় জন বলছে, আল্লাহ আমার চাচাতো বোন ছিল খুব সুন্দরী, আমি তার সাথে, আমি গরিব মানুষ, আমার চাচাতো বোন ভেবেছিল আমি টাকা সংগ্রহ করতে পারবো না, তাই আমাকে বলেছিল আচ্ছা ঠিক আছে আমি তোর সাথে একমত, একশোটা স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে। আমি হাড় ভাঙা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করলাম, এবার তার হাতে দিলাম। আমি জেনা করতে বসেছি, তখন আমাকে বলছে ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুম তানহা, যেমন এ কথা বলেছে তেমন আমি উঠে গেছি, ছি ছি ছি, আমি জেনা করিনি, এটা যদি আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি পাথর একটু সরিয়ে দাও। তা আল্লাহ বলছেন দিলাম। ওইও মানুষ, তুমিও মানুষ, তুমি ওই মেয়েটার নাম্বার নাসিয়া মানসিয়া হয়ে যাও, বিপদ থেকে বেঁচে যাবা ইনশাল্লাহ। আর একটা সুবিধা আছে, আজ থেকে যদি তুমি ছেড়ে দিতে পারো তো বিচারের মাঠে তুমি বিশেষ ছায়াতলে থাকবা। হাদিস বুখারী মুসলিম। আরেকটা সুবিধা আছে, তোমার জন্য জান্নাতুল মাওয়া আছে। আল্লাহ তাআলা বলছে অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা তোমরা অশ্লীল কাজ ছেড়ে দিবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আর যেন কোনোদিন তোমার মোবাইলে এ নাম্বার না থাকে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন যে বানর হবে শুয়োর হবে, বানর হবে শুকুর হবে? কেন বললেন না গরু হবে ছাগল হবে, সাপ ব্যাঙ হবে, কুকুর শৃগাল হবে? এই কথা কেন বললেন না? বললেন কেন শুয়োর, বললেন কেন বানর? মনে রাখবেন, হিতে হিত জ্ঞান নেই একটা প্রাণীর, সেটা কোন প্রাণী? শুয়োর, শুকুরের। গরুরও হিতাহিত জ্ঞান আছে। গরুকে আপনি চড়ান, এখানে উঁচা ঘাস আছে, গোবর ছিল, সে ঘাসও খাবে না। তার মানে গরুর কি আছে? হিতাহিত কিছু জ্ঞান আছে। শুয়োরকে আপনি দেখেন কিভাবে মাটি এ করে, উঁচু করে ঠেলে যায়, ওর কোনো হিতাহিতই জ্ঞান নেই। মুসলমান যেদিন হিতাহিত জ্ঞান ছেড়ে দিবে সেদিন ওরা হয়ে যাবে শুয়োর, সেদিন হয়ে যাবে বানর। সেদিন যেদিন মা বেটি বাপ জামাই একসাথে ল্যাংটা মেয়ে দেখবে বসে, বলো তুমি এদের হিতাহিত জ্ঞান আছে? তুমি তার মধ্যে একজন, এই ছেলে তুমি তার মধ্যে একজন, তোমার বোন ওখানে বসে আছে সেও তার মধ্যে একজন। আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আল্লাহ নবী বলেছেন সেটা তোমাকে বলছি। এরই নাম হিতাহিত জ্ঞান না থাকা। বিড়ি বাপও খাচ্ছে বেটাও খাচ্ছে, একসাথে খাচ্ছে। দাড়ি যে নাপিতকে দিয়ে বেটা দাড়ি চেঁচেছে, ওই নাপিতকে দিয়ে বাপও দাড়ি চাচ্ছে সুন্দর করে। আমি তোমাকে বলেছিলাম দিনাজপুরে খুব ভালো মেডিকেল, রংপুরে খুব ভালো মেডিকেল, দিনাজপুরের হাসেমপুরের এক লোকের ছেলে খুব মেধাবী, লন্ডন থেকে ডাক্তারি পাস করে এসেছে, বাপও খুব খুশি। তো এবার চাকরি পেয়েছে ঢাকা পিজি হাসপাতালে, দেড় লক্ষ দুই লক্ষ টাকা বেতন। ছেলে এসেছে বাড়িতে, গাড়ি থেকে নামলো ছেলে, পায়ে জুতা আছে, প্যান্ট টাকনুর নিচে আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। এই সময়ে ছেলে এইভাবে গাড়ি থেকে নামলো। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা কাপড় আছে গায়ে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, পরনে কোনো কাপড়ই নাই। দেখা যাচ্ছে গাড়ির পিছন দিকে কুকুর আছে। বলো তো বাপ যে টাকা খরচ করেছে এটা এখন ঠিক আছে না বেঠিক? ছেলে যখন নামলো, দাড়ি চাঁচা ছিল, হাতে সিগারেট ছিল, গলায় টাই ছিল, প্যান্টটা টাকনুর নিচে ছিল। বৌমা যখন নামলো হালকা হালকা গায়ে কাপড় ছিল। নাতিনি যখন নামলো তখন গায়ে কাপড় দেখা গেল না, দেখা গেল গাড়ির পিছনে কুকুর আছে। টাকা লস হয়েছে, ভুল বুঝবেন না, এর নাম হিতাহিত জ্ঞান নেই। এই ছেলে, আল্লাহ নবী বললেন যে বিদ্যা চর্চা করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, একবারে হুবাহু এটাই তর্জমা, ফেরেশতারা পর বিছায়। তো তুমি দিনাজপুর কলেজে যাচ্ছ, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, প্যান্টটা টাকানোর নিচে আছে, বই হাতে আছে, পকেটে কলম আছে, বিদ্যা চর্চা করতে যাচ্ছ, এখন বলো তো তোমার পায়ের নিচে ফেরেশতা পর বিছায় কি? তোমার বোন বিদ্যা চর্চা করছে, কলেজে যায়, মাথায় কাপড় নেই, চুল সাজানো আছে, আর ওই হিন্দুদের কপালে টিপ দিয়া আছে, আর শরীরের অবস্থা তুমি ভালো জানো, তোমার মা তার চেয়ে বেশি ভালো জানে, ওই এইভাবে কলেজে যাচ্ছে, বলো তো তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায় কি? তাহলে এটা বিদ্যা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না মিন আশরাতি সাত, কিয়ামতের লক্ষণ এক, বিদ্যা উঠে যাবে, দুই, মূর্খতা বেড়ে যাবে, তিন, মদ পান বেশি হয়ে যাবে, চার, জেনা বেড়ে যাবে, পাঁচ, পুরুষ কমে যাবে, ছয়, মহিলা বেশি হয়ে যাবে। একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী। পঞ্চাশ জন আরবি শব্দ বেশি বুঝাতে ব্যবহার হয়। একজন পুরুষের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। এইখানে এমন কতগুলো যুবক আছে যার মেয়ের সাথে সম্পর্ক আছে শত মেয়ের সাথে। মেয়ে জানে না এই ঘটনা, এই শয়তান যেমন জানে না তার ঘটনা।
দুইজনে একই অবস্থায় চলছে, তার মানে তার আর হিতাহিত জ্ঞান নেই, এরা পশু প্রাণীর মতো হয়ে গেছে। আচ্ছা এক মিনিট আব্দুর রাজ্জাক সাহেব, মানুষ যখন সোরের মতো হিতাহিত জ্ঞান হারিয়ে দিবে তখনই মানুষ সোর হবে, এটা বুঝলাম। বানর বানর বানর, হ্যাঁ বানর হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী। আর একজনের অনুকরণ করতে পারে কে সবচেয়ে বেশি পারে? বানর। আমার খুব ভালো মনে আছে, আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, বানর খেলার লোকটা যখন আসতো তখন এসে একটা বাজনা দিত জোরে, আমরা দৌড়িয়ে যেতাম। তখন আমাদেরকে বলতো বানর খেলা দেখাবো, চাউল নিয়ে আসে। তখন চাউল নিয়ে এসে জমা করতাম, তখন বানর খেলা দেখাতো। এক পর্যায়ে বলতো, এ বানর নতুন বউ হাঁটে কেমন করে রে? তো বানর এখন দেখাচ্ছে, পর্দা করে দেখাচ্ছে, মুখটা ঢেকে দেখাচ্ছে, নতুন বউ এইভাবে হাঁটে, এইভাবে চলে, এইভাবে ঘোমটা দিয়ে থাকে, এটা বানর দেখাচ্ছে। তার মানে বানর অনুকরণ করতে পারে। যেদিন মুসলমান শিক্ষা অর্জন করার পরেও ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, সেদিন এরা সকালে হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আপনার জ কোর্ট, সব কিছু খ্রিস্টানদের নীতিতে চলে। খাতা খান খ্রিস্টানদের নীতিতে আছে। গাড়িটা বাম দিকে সরে, ডান দিকে সরে না। এই ছেলে, সৌদি আরবে গাড়ি ডান দিকে সরে না বাম দিকে সরে? ডান দিকে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে গাড়ি বাম দিকে সরে, লন্ডন, আমেরিকাতে এইভাবেই সরে। খাতা খান হিন্দুদের খ্রিস্টানের নীতিতে, আপনার বইটা খ্রিস্টানের নীতিতে, শিক্ষক শিক্ষিকার যাতায়াত খ্রিস্টানের নীতিতে, ক্লাসে ঢোকাটা খ্রিস্টানের নীতিতে, বের হওয়াটা খ্রিস্টানের নীতিতে, ছুটি হওয়াটা খ্রিস্টানের নীতিতে, হাইকোর্টে জজ বসে আছে খ্রিস্টানের নীতিতে, উকিলদের সামনে আছে খ্রিস্টানের নীতিতে, কথা হচ্ছে খ্রিস্টানের নীতিতে। সব মানুষ শিক্ষার নাম দিয়ে, বিচারের নাম দিয়ে সব খ্রিস্টানের নীতি মেনে নিয়েছে। এখন মানুষ হয়ে যাবে বানর, এখন মানুষ হয়ে যাবে শোর। সবটাই একবারে পুরো নীতি নিয়ম সব, চলাফেরা, থাকা খাওয়া, থাকা খাওয়া, খাওয়ার ব্যবস্থা তাই কিছু খেয়েছে কিছু ফেলে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার তিনটে জীবনে ভয়, আমার জীবনে তিনটে ভয়। এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর। দুই, সাতালতাহিকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এইটা আমার ভয়। হিন্দুদের মেলাতে ওরাই বেশি না মুসলমান বেশি? মুসলমান বেশি। গান বাজনা বাদ্যযন্ত্র বিবাহ লাগলে কাদের বাড়িতে বাজতো? আপনাদের মনে নাই না? দড়িয়াদের বাড়িতে দেখতে যাওয়া হয়েছে। এখন কাদের বাড়িতে বাজে? মুসলমানদের বাড়িতে বাজে। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এটা আমার ভয়। সাতাবুদু কাবাইল আমার উম্মত মূর্তি পূজা করবে। সুন্দর করে বাপের ছবিটা সাজিয়ে রেখেছে ঘরে, সুন্দর করে মায়ের ঘরে ঢুকলাম, জনাব এই ছবি কার? আরে এটা আমার আব্বার, আমি খুব ভালোবাসি আমার আব্বাকে, এটা আমার আম্মার ছবি, আমি খুব ভালোবাসি। বলতো এই ছেলেটা শিক্ষিত না মূর্খ মানুষ? এর উচিত ছিল বাপকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের ছবিটা এভাবে ছিঁড়ে ফেলা। পাসপোর্ট হজ করার একটা বাপের ছবি আছে, এইভাবে ছিঁড়ে ফেলে কবরের কাছে গিয়ে বলবে, আল্লাহুম্মা গফির লাবি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কাবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। এ হলো শিক্ষিত ছেলে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষে এসে আপনাদেরকে নেশাদার দ্রব্য থেকে সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, এই থামো, অত ব্যস্ত হয়ে পড়লে কেন? আলোচনা শেষে আমার দুই তিনটা কথা আছে। এক নাম্বার কথা, আজকে যে আলোচনা হলো বাপ মা সহ ভাই বোন সহ জরুরিভাবে সেটা মেনে চলার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। দুই, জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করতে হবে, খালি মুখে বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো। তিন, তেসরা ফেব্রুয়ারি জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টের মানুষকে উপস্থিত হতে হবে ইনশাআল্লাহ। আর রাজশাহী তো যাবেন, দূরে হলে আমার সাথে অনেক ভালোবাসা। বাইশ তেইশ ডিসেম্বর, তেসরা দুই তিন মার্চ হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বিশাল প্রতিষ্ঠান। রাজশাহীর মসজিদ হচ্ছে নব্বই শতাংশ জমির ওপরে, যার একতলাতে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে, যার তিন তলার কাজ চলছে শেষের দিকে। সম্মানিত দিনী ভাই বোন, চার নম্বর হচ্ছে দিন প্রচার করতে চেয়েছে মুখে, মিডিয়ায়, কলমে। কলম আপনার সামনে আছে, কলমগুলির মধ্যে উপদেশ বইটা দেখুন, সলাৎ শিক্ষা, নামাজ শিক্ষা বইটা দেখুন, সাথে সাথে দুয়ার বইটা দেখুন। এতদিন ছিল ষোলো জায়গাতে দোয়া করার জায়গা, এখন দিয়েছি চব্বিশটা স্থান। কাজেই দুয়ার বইটা সংগ্রহ করবেন, আর মাসিক আল ইতিসাম পত্রিকাকে ছেড়ে যাবেন না।
কারো কাছে বিশ টাকা না থাকলে বিশ টাকা কর্জ করে নিয়ে একটা মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। এটাই জামিয়া সালাফের মুখপাত্র। এটা আমার জীবনে বড় স্বাদ, আমি এটাকে জাতির সামনে পেশ করব ইনশাআল্লাহ। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, মরণ একদিন আসবেই, মরণ একদিন আসবে, অতীব গুরুত্বপূর্ণ বই। নতুন বই বের হয়েছে নামাজের উপরে, নতুন বই বের হয়েছে আপনার হজের উপরে আর পোশাকের উপরে। হজ পোশাক, এই বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমার দিনী ভাই বোন দূর দূরান্ত থেকে এসেছে, এটাকে তুমি কবুল করো, তাদের মাফ করো। আমাদের যারা আত্মীয় স্বজন মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আল্লাহ তুমি আমাদেরকে আজকের এই আলোচনা শুনে যা শুনেছি তার উপরে আমল করার তৌফিক দান করো। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিই, যে যেখানে আছেন একটু ধৈর্যের পরিচয় দিয়ে থামবেন। ফরজ সালাতে জামাতে দুই জনের কাতারে তিনজন আশাকে ইমাম সামনে যাবে না মুক্তাদি? মুক্তাদি পিছনে চলে যাবে, ইমাম ওখানেই থাকবে। জায়গা না থাকলে ইমাম আগে চলে যাবে। মাথার চুল কেউ চলে যাবেন না, বই পুস্তক নিয়ে যাবেন। অনেক বই পুস্তক আছে সাথে, হুড়াহুড়ির কিছু নেই। ধৈর্যের পরিচয় দিবেন। বারাকাল্লাহ। জামিয়া সালাফের জন্য যেমন দোয়া করবেন, ওদের দানের হার প্রশস্ত রাখবেন। সম্মিলিত মোনাজাত করতে খেয়ে কি করতে সম্মিলিত মোনাজাত বেদাত। পানি চাইতে গিয়ে যাবে সবাই মিলে, এটা বাকি একা একাই। বিয়াল্লিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার, ছত্রিশটা বোখারি মুসলিমে আছে। অধিকাংশ পিতামাতা সন্তানদের বিয়ে সম্পর্কে উদাসীন, পিতামাতার বোকামি। ছেলে মেয়ের তাড়াতাড়ি বিবাহ দিতে হবে, নইলে ছেলে মেয়ে যে পাপ করবে সে পাপ বাপ মায়ের হবে। কোন মসজিদের ইমাম বা মাদ্রাসার হুজুর সরাসরি সুদের লেনদেন করলে তার পিছনে সলাত হবে, তবে তাকে ইমাম থেকে বাদ দিতে হবে, ভালো ইমাম নিয়ে আসতে হবে। যতদিন আপনারা তার পিছনে সলাত আদায় করবেন আপনাদের সলাত হবে, তার হবে না।
ব্যাংকে জমাকৃত মসজিদ বা মাদ্রাসার টাকার সে লভ্যাংশ বের হবে। উপদেশ বইটা নিয়ে যাবেন, প্রায় দিনই আলোচনা কিন্তু উপদেশ বই থেকে হয়। আজকেও যে আলোচনা করলাম এটা উপদেশ বই থেকেই করলাম। উপদেশ বইয়ের হেডলাইন নেশাদার দ্রব্য।
একবারে তলে দেন ভাই।
চুলের চুলের
কোম্পানিতে কোম্পানিতে চাকরি করা যাবে,
চুলের কোম্পানিতে সিকিউরিটির, চুলের মানে কি?
সিকিউরিটির চাকরি করা যাবে কি? মানে চুল কোম্পানি, চুল কোম্পানিতে হ্যাঁ হ্যাঁ,
এই যে মাথায় টাক চুল, ওটা করা যাবে না, ওটা চুল লাগানো প্রতারণা। ঔষধ খেতে হবে, চুল গজালে হলো, না হলে নেই। ইউটিউবে যে নবীদের কাহিনী নিয়ে সিনেমা বানাচ্ছে, হারাম। আপনি কি জিহাদ অস্বীকার করেন? না, তোমার নেতা অস্বীকার করে। তোমার নেতাকে বারো বছর পড়াতে চেয়েছি, তোমার নেতাকে নিয়ে আসো, বারো বছর। আমাদের মসজিদের সভাপতি মসজিদের জমি আত্মসাৎ করে খায়, সভাপতি পরিবর্তন করে দাও। একজন মৃত ব্যক্তির কবরের সওয়াল জবাবের উপর ভিত্তি করে সে ব্যক্তি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? তোমার জিজ্ঞাসা ঠিক হয়নি। যে মাইক দিয়ে ওয়াজ করে আপনি জান্নাতে যাবেন, এই মাইক তৈরি
তৈরি করে অমুসলিম।
তো তোমার ওই যে রাস্তা তৈরি করছে এরাও তো, এটা দিয়ে তুমি কি বোঝাতে চাচ্ছ? তোমার বুদ্ধি কম নাকি? ফরজ নামাজে ইমাম এক রাকাতের রুকুতে গেলে সে অবস্থায় নামাজ ধরলে নামাজ পরিপূর্ণ হবে? জি, রুকুই রাকাত, রুকুই রাকাত। আব্দুর রাজ্জাক সাহেব সূরা ফাতিহা পড়ে নিজে, রুকু পড়ার জায়গা নয় এই জন্য। জি, আসসালামু আলাইকুম শেখ আবু হাসানাত মুক্তদি ভাই প্রবাসী মোহাম্মদ রেজাউল হক বাবু দুই ভাই
ডাইরেক্ট প্রচুর
নগদ বিশ হাজার। বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। মাদ্রাসার জন্য বিশ হাজার টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ জাযাকুমুল্লাহ। ইমামের পিছনে ইমামের তাকবীর শেষ হওয়া অনুরোধের সহিত লিখলাম, পিতার সম্মতির উপর মেয়ের কতটা অধিকার? পিতার সম্পত্তির উপর মেয়েদের ছেলেরা যা পাবে তার অর্ধেক অধিকার, এটা তো জানা কথা। মায়েরও সম্পত্তির মেয়েরা অর্ধেক পাবে, ছেলেরা ডবল পাবে। এক ভাই দুই বোন, তাহলে তিন ভাগ হবে, দুই ভাগ ভাই নেবে, এক ভাগ বোন নেবে। হুজুর, অনেক মাওলানার মাথার চুল ঘাট থেকে চুল কেমন রাখা উত্তম? বড় চুলই উত্তম, বড় চুল ভালো। বিদাত করলে কি ইবাদত কবুল হবে? জি না, হবে না। যে মসজিদ এই জাকাত, যে মসজিদ এই জাকাত বন্টন চালু নাই, সেই মসজিদের কমিটির আন্ডারে ওয়াজ মাহফিল করেন কেন? তুমি করো না, তুমি করলে তো ভালো হবে। ইমামের কেরাত ভুল এবং সালাতের নিয়ম কানুন ভুল, এ ইমামের পিছনে সালাত হবে? জি হবে। ভালো একটা ইমাম নিয়ে আসা পর্যন্ত।